আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বা গেলেম বিলাপ নাই বা পেলেম রাজার খিলাপ যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পড়ে পরাই গলে যারা বৃন্দাবনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধি মন্থ ধনী উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথের ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙ্গিনাতে ব্রজের বধূ দুগদোহন করে ওরে বিহান হল জাগরে ভাই ডাকে পরশ পরে শাওন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়াতরির পরে হ্যারো কুঞ্জমনে নাচে ময়ূর কলাপখানে তুলে ওরে শ্রাবণ মেঘের ছায়া পরে কালো তমান মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুল রশি দিবে নিপো শাখাই কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করবো মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আঁধার দেশে সুসভ্যতার আলো যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পাড়ি হতে ব্রজের রাখাল বালক